নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। তোমাদের মধ্যে যারা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের 4th সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, তারা অনেকেই চিন্তিত আছো যে তোমাদের 20 তারিখ থেকে পরীক্ষাটা হবে কি না, কারণ অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ হয়ে উঠেছে। বিভিন্ন গ্রাম এখনও জলমগ্ন অবস্থায় রয়েছে, এমনকি বেশ কিছু কলেজ আছে যেখানে জল প্রবেশ করেছে। এর ফলে রাস্তার যোগাযোগ ব্যবস্থা কিন্তু পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তাই তোমরাও সকলে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে থেকে ভাবছো যে পরীক্ষা হয়তো মোটেও হওয়া সম্ভব নয়। কিন্তু তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এখন পর্যন্ত বিদ্যাসাগর ইউনিভার্সিটি তার নোটিশ বোর্ডে পরীক্ষা সংক্রান্ত কোনো নোটিশ জারি করেনি। দেখো, বিদ্যাসাগর ইউনিভার্সিটির নোটিশ বোর্ড আমি স্ক্রিনে তুলে ধরেছি, তোমরা দেখে নাও। এখানে কোনো রকম এক্সাম বাতিলের কোনো কথা এখনও পর্যন্ত তুলে ধরা হয়নি। তবে বেশ কিছু কলেজ আছে যারা নোটিশ দিয়েছে। কি নোটিশ দিয়েছে দেখো, তোমাদের সামনে আমি একটি কলেজের নোটিশ তুলে ধরছি, ঘাটাল কলেজের। দেখে নাও এখানে কি কি বলা হয়েছে। দেখো, নোটিশটিতে বলা হয়েছে যে বেশ কিছুদিন ধরে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে যোগাযোগ ব্যবস্থা ঘাটালের বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের দ্বারা চেষ্টা চলছে সিচুয়েশানটাকে ঠিক করার। কিন্তু এই মুহূর্তে যারা ফার্স্ট সেমিস্টারের রেজিস্ট্রেশন ছিল যাদের, সেই ডেট আপাতত কলেজ চেঞ্জ করবে। উপরন্তু এই যে বিএ, বিএসসি, বিকম 4th সেমিস্টারের যে এক্সাম ছিল 20 তারিখ থেকে, এই এক্সামটি হবে কি না এখনও পর্যন্ত কলেজও নিশ্চিত নয়। তাই ওরা জানিয়েছে যে যদি বিদ্যাসাগর ইউনিভার্সিটি ওদেরকে ইনফর্ম করে যে পরীক্ষা বাতিলের ব্যাপার বা পরীক্ষা সংক্রান্ত কোনো নোটিশ জারি করে, সেক্ষেত্রে কলেজের নোটিশ বোর্ড এবং কলেজের ফেসবুক এবং কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই সেই নোটিশ দিয়ে দেওয়া হবে। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে পরীক্ষা বাতিল হয়তো হবে না, কিন্তু কিছুটা দিন পিছিয়ে যাবে। আশা রাখছি আজকালের মধ্যেই বিদ্যাসাগর ইউনিভার্সিটি পরীক্ষা সংক্রান্ত নোটিশ তাদের নোটিশ বোর্ডে অবশ্যই দিয়ে দেবে। তবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু তোমাদের পড়াশোনা চালিয়ে যাবে, কোনো রকমভাবে পড়াশোনা কিন্তু বন্ধ করবে না। কারণ বিদ্যাসাগর ইউনিভার্সিটি যতক্ষণ না তার নোটিশ বোর্ডে নোটিশ দেয় ততক্ষণ অবধি কিছু বলা যায় না। কারণ এর আগেও বিদ্যাসাগর ইউনিভার্সিটি কিন্তু পরীক্ষা চলাকালীন পরীক্ষার মাঝেই নোটিশ দিয়ে জানিয়েছিল যে গ্রীষ্মের দাবদাহের কারণে পরীক্ষা বন্ধ থাকবে এবং সেই পরীক্ষাটি কমসে কম এক মাস পিছিয়ে দিয়েছিল।
তাই ইউনিভার্সিটি আজ বলে কাল পরীক্ষা নিয়ে নিতে পারে, তাই তোমাদের সবসময় কিন্তু প্রস্তুত থাকতে হবে। তবে তোমাদের পরীক্ষা যদি কিছুটা পিছিয়েও যায় তাহলে খুব একটা বেশি পেছাবে না, কারণ সামনেই পুজো আছে, তাই তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি সেরে দেওয়ার চেষ্টা করবে। আর চাইলে তোমরা নিচে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে থাকতে পারো। পরীক্ষা সংক্রান্ত বিদ্যাসাগর ইউনিভার্সিটি বা কোনো কলেজ যাই নোটিশ দিক না কেন, আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সেই নোটিশটি তোমাদের দিয়ে দেব এবং বলে দেব যে পরীক্ষা কবে থেকে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।